আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি সাজিদ আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন সাজিদ শিকদার ব্লগস। আজকে অনেক দিন পর গাইস, অনেক দিন অনেক দিন অনেক দিন পর একটা ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের সামনে এলাম। তো আজ আমি আছি মিরপুর বারোতে অবস্থিত একটি মানসম্পন্ন পশ লাউঞ্জ রেস্টুরেন্টের ভিতরে। এটি এমন একটা জায়গা যেখানে ফ্যামিলি, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী আপনি সবাইকে নিয়ে এখানে চলে আসতে পারবেন। সময় কাটানোর জন্য পারফেক্ট একটি জায়গা। তো ভুল হয়ে গেছে, আমারটা দিয়ে নিলেই না ভালোই তো মিয়া। ভিডিওগুলো। হ্যাঁ
আচ্ছা চলেন ইনবক্স চলে যাই।
বুঝছেন ভাই, আমার ফোনটা দিয়ে নিলে ভালো হইতো।
হুম, অস্থির। আপনি তো পিক্সেল ভাই, আপনি ষাট হাজার টাকার ফোন চালান।
আজকে আমরা এই ব্লগে জানবো এই রেস্টুরেন্টের খাবার পরিবেশ এবং সার্ভিস কেমন সে সম্পর্কে। চলুন শুরু করা যাক। প্রথমেই বলি, পশ লাউঞ্জ রুফটপের লোকেশন এক কথায় অসাধারণ। মিরপুর বারো এর প্রাণকেন্দ্রে অবস্থিত এই রেস্টুরেন্টটি খুঁজে পাওয়া খুবই সহজ। রেস্টুরেন্টের রুফটপ থেকে আপনি দেখতে পাবেন আধুনিক মেট্রো রেল। দিনের বেলায় যেমন সুন্দর, রাতের বেলায় এখানে আলোকিত শহরের দৃশ্য একেবারেই অন্যরকম। আপনি যদি সুন্দর পরিবেশে আরামদায়ক সময় কাটাতে চান তাহলে এই রেস্টুরেন্ট আপনার জন্য আদর্শ।
আমার আমি তো পুরো শেষ।
আপনি তো পুরাই শেষ।
সাজিদ ভাই রেস্ট করেন।
হুম, এটা কই রাখবো? হ্যাঁ বলেন।
ভালো আছেন?
হুম, ভালো।
জি ভাই ভালো আছি। আচ্ছা, একটা কাস্টমার রিভিউ নেওয়ার কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ ভাই, আর খাওয়া হয়েছে ওদের।
কারটা রিভিউ ওই যে আন্টি, আন্টিদের রিভিউটা নিতে পারবেন।
অ্যাড্রেস দিছি বিকাল ছটার পরে উনি অ্যাভেলেবেল থাকবে।
নেন ভাই, সবই ট্রাই করছি,
সব ট্রাই করছেন?
সব। আমার এর আগে আসছিলাম তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভাই ফুড কন্টেন্টে কাজ করে, ফ্রেন্ড,
ও আছে চ্যানেল কি আছে নাকি?
চ্যানেল মানে না, আমার এই পার্সোনাল পেজ ওই ইদানিং শুরু করছি আর কি।
পার্সোনাল পেজ আছে।
আচ্ছা
ভাই একটু আগে বাড়ান আপনার ইয়েটা, এই যে যে এটা।
আচ্ছা। তো রোহিত ভাই কেমন লাগছে?
ভাই আপনি কি ব্লগ বানাচ্ছেন?
ভালো লাগছে ভাই।
ব্লগের মতনই ছোটখাটো।
ব্লগের মতন
দেখেন আপনাকে একটু নেই আমরা ফ্রেমে। সাজিদ ভাই এখানে আসছেন, কেমন লাগলো?
এখনো তো ফুড টেস্ট করা হয় নাই, সেক্ষেত্রে ফুডের রিভিউটা আমরা আগে দিতে পারছি না। আর হচ্ছে অল যে ডেকোরেশনটা আছে সেটা খুবই সুন্দর, খুবই ভালো। প্লাস হচ্ছে যে আপনার রুফটপ মেন যে সারটা আছে ওইখান থেকে যে মেট্রো রেলের যাওয়া আসার যে ইয়াটা আছে সেটা উপভোগ করতে পারবেন। সাথে যে নান্দনিক যে বিষয়টা থাকে আর কি, ফ্রেন্ড সার্কেল, তারপরে হচ্ছে ফ্যামিলি, সব কিছু নিয়ে আসলে ভালো একটা এনজয় করা যাবে। এখন হ্যাঁ, সেটাও সেটাও যারা কাপল আছেন তারা আসতে পারেন, তাদের জন্যও আছে হচ্ছে কি বিভিন্ন ধরনের ফুড আছে।
ভালোবাসার মানুষের সাথে অ্যানিভার্সারিও পালন করা যাবে।
এই ওনাদের আলাদা না তো, তারপরও একটা ইয়া ভালো একটা।
সব কিছু মিলে আমার অনেক ভালো লাগছে। আপনারা যারা আসতে চান অবশ্যই আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এরকম যদি আরও ভিডিও পেতে চান তাহলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এই পেজটি অবশ্যই ফলো করে দিবেন। নতুন নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।